আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক। আমাদের এখানে হচ্ছে আজকে লাস্ট রোজা গেল, তো আগামীকালকে Bangladesh এ হয়তো বা 29টা রোজা। তো Bangladesh এ আগামীকালকে ঈদ না, আমাদের কালকে হচ্ছে ঈদ। তো এজন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিলাম। তো বলতে বলতে এক মাস রোজা শেষ হয়ে গেল। আর এখন রোজা শেষে এক মাস রোজা রাখার পরে এখন ঈদ, একটা অন্যরকম আনন্দ, ভালো লাগা কাজ করে, খারাপ লাগা কাজ করে, সবটা মিলিয়েই আছে। তো এই পবিত্র ঈদুল ফিতরে সবাইকে শুভেচ্ছা রইল আর অনেক বেশি অভিনন্দন। মন থেকে দোয়ার ভালোবাসা দিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমি শুরু করেছি আমার ঈদ শপিং। তো ভিন্ন রকম হচ্ছে আমার ঈদ শপিং। তো সবাই অনেক জামা কাপড় ওটা সেটা দেখায়, কিন্তু আমার বিষয়টা হচ্ছে আলাদা। এজন্য হচ্ছে আমি যেগুলি করেছি ওটাই আপনাদের সাথে একদম চাঁদ রাত্রে এসে শেয়ার করলাম। আর ভিডিওর মাঝখানেও আমাদের জামা কাপড় সব কিছুই থাকবে। যেহেতু ঈদ, সেজন্য হচ্ছে বেশি করে শসা নিয়ে আসা হয়েছে আর ফল নিয়ে আসা হয়েছে। টুকটাক ঈদের যেটা প্রয়োজন আর কি, পোলা চাল, সেমাই, টক দই, তো সব কিছুই এভারেজে নিয়ে আসা হয়েছে। তো এটা যেহেতু আরও 2-3 দিন আগের ভিডিও আপনাদেরকে বলছিলাম, মার্কেটে গিয়েছিলাম, দেখিয়েছিলাম, তো তখন এনেছিলাম, তো আর শেয়ার করতে পারিনি। এই জন্য হচ্ছে আজকে চাঁদ রাত, তো ভাবলাম যে ঈদের শপিংটা আজকেই চাঁদ রাতেই আজকেই দিয়ে ফেলি, তাহলে হয়তো বা ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু চিপস এনেছি, বাদাম এনেছি আর জুস এনেছি। যেহেতু রোজা শেষ, এখন জুস এগুলি খাওয়ার প্রয়োজন হবে। আর বাহিরে ঘুরতে গেলে জুস, বাদাম, চিপস এগুলি খেতে ভালো লাগে, এজন্য হচ্ছে বেশি করে নিয়ে আসা হয়েছে। আর এক প্যাকেট খেজুর নিয়ে এসেছি, কারণ খেজুর আমাদের 12 মাসই প্রয়োজন হয়, এজন্য খেজুর নিয়ে আসা হয়েছে। তো এটা ছিল হচ্ছে আমার টুকটাক কেনাকাটা। আর আরও অনেক কিছু কিনেছি সাংসারিক, যেটা কিনা আর কি সবারই প্রয়োজন হয়। তো মার্কেটে গেলে হয় কি, একটার পর একটা দেখলে খালি পছন্দ হয়ে যায় আর নিয়ে ফেলি। তো যেখানে আরেকটা প্যাকেট চিপসে নিয়ে আসছি। তো এগুলি হচ্ছে অবসর সময় বিকেলে একটু খেতে ভালো লাগে, এই জন্য হয়েছে নিয়ে আসছি। আর এখানে যে একটা ব্লেন্ডার এনেছি, এই ব্লেন্ডারে হচ্ছে শুকনা ফাঁকি যেগুলি করে, জিরা বা ধনিয়া বা চালের ফাঁকি, এগুলি খুব সুন্দর হয় ব্লেন্ডারটায়। তো নিয়ে আসলাম দেখে। আর এটা হচ্ছে চাইলে কেউ ভর্তাও রাখতে পারবে, তো আমার কাছে ভর্তা রাখার জন্য আমি এটা এনেছি, দেখে ভালো লাগলো, খুব খুব করা ছোট, এজন্য নিয়ে এসেছি।
আর এখানে হচ্ছে কিছুটা মোজা। তো মার্কেটে গেছি, দেখলাম ভারী ভারী মোজা সামনে পেলাম, ভালো লাগলো দেখে। আর শীতের দিন তো মোজা বেশি প্রয়োজন, এজন্য হচ্ছে 2 প্যাকেট মোজা নিয়ে আসা হয়েছে। এক জোড়া পাতলা আর এক জোড়া হচ্ছে ভারী। আর এখানে যেহেতু 12 মাসই ধরতে গেলে একটা শীতের সময়, গরমের দিনও মোজা জুতা পরতে হয়, এই জন্য আর কি বেশি করে আনা হয়েছে। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কিনেছি। আমি হচ্ছে কিনেছি এই জুতা। এই জুতা হচ্ছে আপনাদের ভাই আমাকে জোর করে কিনে দিয়েছে। আমি বলছিলাম যে পরে কিনবো, একসাথে দুজনে দুজোড়া কিনবো, কিন্তু না, সে বলছে যে ঈদের মধ্যে তোমার কিনতেই হবে। তো এই জন্য হচ্ছে আমি এটা কিনে নিয়ে আসছি। এই জুতা এক জোড়া পছন্দ হয়েছে, পরে নিয়ে নিলাম। আবার পরেরটা হচ্ছে পরে কিনবো, যেটা পরে পছন্দ হয় ওটা আর কি। আর এই জুতাটা হচ্ছে বিস্কিট কালার, তো আমার কাছে ভালো লাগলো। আর ভিতরে সোলটা অনেক বেশি নরম, তো আমি নরম দেখে আর কি কিনেছি। তো আপনারা জানাবেন কেমন হয়েছে জুতা। আর এখানে হচ্ছে এই ব্যাগে যেগুলি দেখাবো এগুলি হচ্ছে আমাদের ঈদে গিফট করেছে। তো এই গিফটগুলা কেমন হয়েছে সেটাও জানাতে পারেন। এখানে হচ্ছে একটা চকলেট, যেহেতু আমি চকলেট নর্মালি খাই, পছন্দ করি, অনেকেই খাই, তো এটা একটা চকলেট। এই চকলেটটা অনেক বেশি মজা আছে। আর হচ্ছে এই দুইটা শ্যাম্পু আছে, একটা শ্যাম্পু একটা কন্ডিশনার। আর হচ্ছে একটা আপনাদের ভাইয়ার জন্য একটা গেঞ্জি। তো এটা হচ্ছে চুলের জন্য অনেক ভালো, চুল আর কি পরে কম এই শ্যাম্পুটা আর কন্ডিশনারটা ইউজ করলে, তো এই জন্য হচ্ছে এটা গিফট করেছে। আর এখানে হচ্ছে যে একটা গেঞ্জি আছে, এটা হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়েছে। তো গেঞ্জিটাও সুন্দর ছিল, ভারী ছিল। তো যে ভাই আর ভাবি গিফট করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, তো ঈদের এগুলি হচ্ছে ঈদের গিফট। তো এটা হচ্ছে গেঞ্জি, তো এই দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি এক এক করে সব গুছিয়ে নেব। তো আর আমাদের ঈদের গিফট কেমন হয়েছে সেটাও বলতে পারেন। আর গিফট কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে আবার গুছিয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে সম্পূর্ণ ওই যে আমার ঈদের shopping এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে হচ্ছে যে বক্সটা এনেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু খুলে শেয়ার করি, তাহলে অনেকের কাছে দেখলে ভালো লাগবে বা বুঝতে পারবেন। এই যে এরকম, এটা হচ্ছে ভাও পিঠ। তখন আমি আর কি ভাওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভিতর হচ্ছে এরকম, কালার ছিল দুইটা, একটা ছিল পেঁয়াজ কালার আর একটা হচ্ছে সাদা। তো আমি সাদাটা নিয়েছি, কারণ সাদার মধ্যে কিছু রাখলে সুন্দর লাগে।
আর এটা হচ্ছে ব্লেন্ডার, একদম ছোটোখাটোর মধ্যে সিম্পলে, আমার কাছে খুব বেশি ভালো লাগলো, তাই আর কি নিয়ে আসলাম। প্রয়োজন ওইরকম না, দেখে পছন্দ হয়েছে তাই আর কি নিয়ে এসেছি। তো অনেক কাজে লাগবে, ছোট জিনিস কিন্তু অনেক সময় অনেক অল্প কিছু ব্লেন্ডার করতে কাজে লাগে। আর আমার যেহেতু আগের ব্লেন্ডার অনেক বড় আর কি, ঝক বেশি বেশি করে দিতে হয়। আর এখানে হচ্ছে আমি জামা কাপড় কেটে নিয়েছিলাম, এগুলি হচ্ছে সেলাই করব। আর এই সেলাই কাজটা হচ্ছে আমার একটা শখের থেকে শিখা। এই যে আমি দুইটা জামা কেটে নিয়েছি, এই দুইটা হচ্ছে সেলাই করব ঈদ সামনে রেখে। পরবো কি পরবো না জানি না, কিন্তু আমি সেলাই করে রেখে দেব। আর পরলে তো পরলামই, আর না পরলে আর কি থাকবে। তো এখানে হচ্ছে এই যে সেলাই করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই সেলাই কাজটা হচ্ছে আমার একটা শখের থেকে শেখা হয়েছে, তো আমার কাছে খুব বেশি ভালো লাগতো। আর আমি প্রথম যখন এই সেলাই কাজ আমি শিখিনি, আমি আমার নিজের থেকে আর কি বানিয়েছিলাম প্রথম। তো প্রথম যে জামাটা বানিয়েছিলাম সে জামাটা আর পরতে পারিনি, কারণ কোনো শিখিনি, কিচ্ছু করিনি, নিজের অভিজ্ঞতা থেকে আর কি কেটেছিলাম, বানিয়েছিলাম, তো সেটা আর পরা হয়নি। তো দ্বিতীয়বার যেটা বানিয়েছি ওটা আর কি একটু 2-4 দিন পরা গিয়েছিল। আর তৃতীয়বার যেটা বানিয়েছিলাম ওটা আর কি একটু পরতে পেরেছিলাম। তারপর থেকে যেগুলো বানিয়েছি মোটামুটি ভালোই আর কি পরা যেত। তো এখন তো আর কি মাঝে মধ্যে নিজের জামা কাপড় বানাতে বানাতে এখন একটু ভালোই অভিজ্ঞতা হয়েছে, এখন সম্পূর্ণটাই পারি। তো শখ ছিল, এজন্য আর কি শখের বশে শিখে ফেলেছি। তো অনেকে চাইলে এরকম শিখে নিজে জামা কাপড় বানাতে পারে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন নিজে যেহেতু বানাতে পারি, আমার কাছে কারোর দিয়ে বানালে জামা সেটা আবার পছন্দ হয় না, এটা একটা সমস্যা এই আর কি। তো এখন হচ্ছে যে আমার ঈদের জামা হচ্ছে তিনটা। প্রথমটা হচ্ছে আমি আমার আগে থেকে বানিয়ে এনেছিলাম, কিন্তু এখনও পরা হয়নি। এই যে এরকম এনেছি এরকমই আর কি রেখে দিয়েছিলাম। আর এই দুটা হচ্ছে আপনাদের দেখালাম, আমি কেটে আর কি বানিয়েছি। তো এটা হচ্ছে সুতি। তো এই জামাগুলো কিন্তু কিছুদিন আগে অনেক বেশি চলেছিল, আরও 1-2 বছর আগে, এখনও চলতেছে অনেক ভালোই। তো তখনই আমি এনে রেখেছিলাম, কিন্তু আর বানানো হয়নি, তো এখন বানিয়ে নিলাম। আরও অনেক জামা আছে, আস্তে আস্তে বানাবো, এক এক ঈদে এক এক সময় এক একটা, আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এই জামাগুলো কিন্তু, এই সুতি জামা ঘরে পরতে অনেক বেশি আরামদায়ক, এই জন্য হচ্ছে যে আমি হাতে একটু ডিজাইন করে জামাটা হচ্ছে বানিয়ে নিয়েছি। তো আপনারা কমেন্টে জানাতে পারেন যে আমার ড্রেসগুলো কেমন হয়েছে। আর এটা হচ্ছে আরেকটা, এটার ওড়নাটা হচ্ছে সুতি, এটাও কিন্তু পরতে অনেক আরামদায়ক হবে।
তো আমি এত খারাপ বানাতে পারি না, যথেষ্ট ভালোই বানাতে পারি, জানি না আপনাদের কাছে কেমন লাগে বা কীরকম লাগতেছে। তো আমি দেখিয়ে দিলাম আমার জামাগুলো, তো আপনারা কমেন্টে জানাতে পারেন যে আমার জামাগুলো কেমন হয়েছে। আর এখানে হচ্ছে আরেকটা জামা, তো এটা হচ্ছে একদম রেডি করা ছিল, এরকমই যেমন এনে রেখেছি আর কি, ওইরকম এখন পর্যন্ত পরা হয়নি। আর শুধু ধরে আপনাদেরকে দেখালাম এই পর্যন্তই। এই যে ভাসে থাকতে থাকতে আর কি জামার সাপগুলো পায়জামা তো পড়ে গিয়েছে। তো যদি ঈদের দিন পরা হয় তাহলে তো পরা হলো ভালো, এই জন্য আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিলাম। তো আপনারাও কমেন্ট করে জানাতে পারেন যে কেমন হয়েছে। আর সবাইকে আবারও জানিয়ে দিচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা আর অভিনন্দন, ঈদ মোবারক। সবার জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল। আর আমাকে এতদিন ধরে যারা শুরু থেকে শেষ পর্যন্ত সাপোর্ট করে আসছেন সবার জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। এভাবেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর বাকিটুকু ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটি আপনাদের সাথে অনেক বেশি কথা বলে ফেললাম, আর ঈদের শুভেচ্ছা দিয়ে হচ্ছে আজকের ভিডিওটি শেষ করলাম। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।